শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা দেখতে পাচ্ছি একটু সেজে গুজে বলেছিলাম কথা মতন চলে এসেছি স্টেশনে, যাব হচ্ছে আমাদের ওখানে বাড়িতে। তো এখন গাড়ি আসেনি, একদম অনেক সকালে উঠেছি, আর এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। তাতে ভিড় দেখো রাস্তার মধ্যে।
হাওড়া বর্ধমান লোকাল ওখানে।
তো চলো আজকে স্টেশন থেকে এটা শুরু করলাম ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটা, এই যদি ভালো লাগে বলছি আমি এখনই শেষ করে দিচ্ছি ভিডিওটা, দেখতে করো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগে। চলো এইসবের যাত্রা শুরু আমাদের। তো আমাদের এখানে কত আড়তের সব বাজার বসে গেছে দেখো, সব এখানে পাইকারি হয়, এখান থেকে পুরো লাইন দিয়ে দিয়ে।
নব্বই নব্বই কোথায়? আমার চার।
তো আমরা এবার নামবো হচ্ছে ব্যান্ডেলে, ওখান থেকে আবার ট্রেন ধরবো। এখন খাবো চা। কাকু আজকে বিস্কুট নেই? ভাই ফোন তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখানে দেখ,
জুপিটার ফ্যাক্টরিটা।
হ্যাঁ সূর্য মামা ডাক হাতচানি দিয়ে ডাকছে আমাদের। সেদ্ধ লঙ্কা নেই না? লেবু খাবো আর এই লঙ্কা কি বার করছি, এখন খাবো ছোলা মাখা। হ্যাঁ হ্যাঁ ছোলা মাখা, লঙ্কা ফঙ্কা দেয়
ওইটা গন্ধরাজ পাতা দিয়ে।
না, লঙ্কা কি করলে কেন? তো আমরা সালার যাবার গাড়ি পেয়ে গেছি, এখানে ট্রেনে চেপে পড়েছে আলাদা, এই ট্রেনটা পেয়ে গেছি। এখানে ট্রেনটা করে আমরা এলাম। কি করছিস? মুখে আঙুল দিচ্ছিস কেন? ওই আমরা নেমে পড়লাম সালারে। এই যে এখন স্টেশনে গাড়ি এখনো ছাড়েনি, এখন বাজে আটটা ছত্রিশ। এবার এখান থেকে টোটো ধরবো। এই দেখো বাড়ির কাছে চলে এসছে, বলছি যেতে দুটো ভাত খেয়ে নেবে, যাবে না এখন বলছি, যাবে খাবে না, এত দূর এগিয়ে দিতে এলো, এখন ভাত খাবে না। চলো একবারে বাড়ি গিয়ে দেখা হবে। কিটা? হ্যাঁ ও তো আমি এসে গেছি, অনেকক্ষণ হলো এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। মা এখন রান্না করছে মাংস, সোনু খেতে বসেছে কষা, প্রচুর গরম তো। তোমাদের সামনেটাও দেখো বাড়ি শুরু হয়ে গেল, সামনেটা যদি বা একটু ফাঁকা জায়গা ছিল সেটাও দেখো কি গরম, আবার কারেন্ট চলে গেছিলো তার মধ্যে, মুখ চোখের অবস্থা। এসে চান টান করলাম, তবুও ঠিক আছে। মায়ের রান্না শেষ হয়ে গেছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা একটা নতুন ভিডিওর সাথে।